অবশেষে এত বছর পরে দুই বোন এক হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, সুদীপা কিন্তু সুস্থ হয়ে উঠেছে এবং সুদীপার এই সুস্থতার কামনার মধ্যে পড়ে কিন্তু পরমা তার সমস্ত সত্যি কথাটা বলে দিয়েছে এবং দুই বোন পরমা, সুরূপা অর্থাৎ সুরূপা এবং সুদীপা, তারা কিন্তু একে অপরের মধ্যে মিলেমিশে আবারও কিন্তু এক হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকের এতটা খুশির খবর এবং বড় মা বলতে লাগে, তোমরা যা খুশি তাই করো, তোমরা যা খুশি তাই করো, আমি অনেকটা অন্ধকার জগতের মধ্যে কাটিয়েছি, আজকের আমার জীবনে অনেক খুশি নেমে এসেছে, আজকে তোমরা যা খুশি তাই করো, তোমাদের খুশির বাঁধটাকে তোমরা ছাড়িয়ে দাও। এবং সুদীপা আদিত্য এক হয়ে গেছে এবং সুদীপা আদিত্য যখন এক হয়ে গেছে, ওদিক থেকে দেখতে পাচ্ছি পরমা এবং অভ্র তারাও কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে। তাহলে এর পরবর্তী মুহূর্তে কিভাবে সুদীপা সুস্থ হলো, কিভাবে কোন মানে কি হলো, পুরো বিষয়টা কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করতে চলেছি। সো চলো দেরি না করে শুরু করা যাক আজকের পর্বের একেবারে ইম্পর্টেন্স আলোচনা। তো আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি পরমা সবাইকে এক জায়গায় ডেকেছে, ডাকার পরবর্তী মুহূর্তে বলতে লাগে যে আমার মাথায় একটা প্ল্যান এসেছে, সেই প্ল্যানটা সাকসেসফুল করতে হবে, কিন্তু সুদীপাকে ছেড়ে কিন্তু এই প্ল্যানটা সাকসেসফুল করতে হবে। তো সবাই অবাক হয়ে যাচ্ছে, আরে সুদীপা তো ওখানে একা রয়েছে, কিন্তু পরমা বলতে লাগে না, সুদীপাকে কোনো মানে ঘুণাক্ষরেও জানতে দিলে হবে না, ওকে একটা মারাত্মক ধরনের শক দিতে হবে। ডাক্তার বলে গেল না, মারাত্মক একটা শক দিলেই কিন্তু সুদীপা সুস্থ হয়ে যাবে, সেক্ষেত্রে তোমরা সবাই একমত হও, এই বলে কিন্তু পরমা তার নিজের হাতটা বাড়িয়ে দেয়। আর পরমা যেই না নিজের হাতটা বাড়িয়ে দিয়েছে, এক একে কিন্তু সেখানে আদিত্য, অভ্র, তারপরে পিসিমণি সবাই কিন্তু একে একে তারা হাত জোড় করে এবং তারা একে অপরের মধ্যে কিন্তু একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়। এবং তার পরবর্তী মুহূর্তে সেই প্ল্যান মাফিক কিন্তু আদিত্য চলে যাচ্ছে সুদীপাকে নিয়ে এবং সেই গাড়িতে কিন্তু পিসিমণি বসে রয়েছে। আদিত্য গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে কিন্তু সামনে একটা গাড়ি দেখতে পায় এবং সেই গাড়িটা দেখতে পেয়ে বলতে লাগে, কে রাস্তার সামনে গাড়ি দাঁড় করালো, কে কে? এই বলে অভ্র আদিত্য যেই না সামনের দিকে এগিয়ে এসেছে, আর সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে আদিত্যকে কিন্তু চারটে পাঁচটা গুন্ডা কিন্তু ঘেরাও করে ধরেছে। সেই গুন্ডাগুলো আর কেউ নয়, সেখানে আছে পরমা, অভ্র এবং সেখানে আছে কিন্তু তার আরেকটা ভাই, তো যাই হোক অভি সেখানে রয়েছে। তো এরকম একটা সিচুয়েশন দেখে সেখানে আদিত্য গিয়ে বলতে লাগে, তোমরা কারা, তোমরা আমাকে এরকম করে গাড়িটা থামিয়ে দিয়েছো কেন, তোমরা কারা, তোমরা কি চাও? কিন্তু ওদিক থেকে ওরা আওয়াজ দিতে লাগে, তোকে আজকে শেষ করে দেবো, তোকে আজকে জন্মের মতো এখান থেকে শেষ করে দেবো। আর এমন বিষয়টা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে গাড়ির মধ্যে বসে কিন্তু সুদীপা দেখছে, তার প্রত্যেকটা শিরা উত্তেজিত হয়ে উঠছে, প্রত্যেকটা বিষয়গুলো কিন্তু উত্তেজিত হয়ে উঠছে। এদিকে তখন পিসিমণি চিৎকার করতে লাগে, ওগো দিদিমণি, দিদিমণি কি হবে, দিদিমণি কি হবে, ওই অভ্রকে জামাইকে তো মেরে ফেললো, দিদিমণি জামাইকে তো মেরে ফেললো, জামাইকে তো মেরে ফেললো। কিন্তু এদিক থেকে সুদীপা আস্তে আস্তে করে কিন্তু তার হাতটাকে বাড়াচ্ছে, তার হাতে সমস্ত জায়গাতে নাপ শিরাগুলো সচল হতে শুরু করে দিয়েছে। এদিকে তখন ওই গুন্ডাগুলো অর্থাৎ ওরাই আদিত্যকে একেবারে গায়ের উপরে ফেলে দেয় এবং লাঠি দিয়ে কিন্তু দুমদাম মারতে ব্যস্ত হয়ে পড়ে। তখন সুদীপা আস্তে আস্তে আরো বেশি শক খেয়ে যাচ্ছে, সে প্রচন্ড উদ্বেগ নিয়ে আস্তে আস্তে করে এগিয়ে আসতে শুরু করে দেয়। আর আমরা দেখতে পাচ্ছি পিসিমণি বারবার বলছে, ওগো দিদিমণি, দিদিমণি জামাইকে তো মেরে ফেললো, জামাইকে শেষ করে দিল, সবকিছু শেষ হয়ে যাবে দিদিমণি, সবকিছু শেষ হয়ে যাবে। কিন্তু তখনই কিন্তু সুদীপা সেখান থেকে উঠে দাঁড়ায়নি। সুদীপা নীরব নিথরভাবে কিন্তু দেখছে, তার ভিতরে প্রত্যেকটা ক্রিয়া প্রতিক্রিয়া কিন্তু সচেতন হয়ে উঠছে। এদিকে বারবার পিসিমণি জিজ্ঞেস বলতে লাগে, জামাইকে শেষ করে দিল, জামাইকে শেষ করে দিল। এদিকে তখন আদিত্য চিৎকার করছে, পিসিমণি তোমরা চলে যাও এখান থেকে, চলে যাও, চলে যাও, তুমি সুদীপাকে নিয়ে চলে যাও, আমাকে এটা মেরে ফেললো, আমাকে এটা শেষ করে দিল, তুমি সুদীপাকে নিয়ে চলে যাও, সুদীপাকে নিয়ে চলে যাও। কিন্তু সেখান থেকে আদিত্যকে বন্দুকটা তাক করে ধরেছে। এদিকে অভ্র আদিত্যের দিকে বন্দুকটা তাক করে ধরেছে আর বলতে লাগে, শয়তান, তোকে আজকে শেষ করে দেবো, তোকে আজকে শেষ করে দেবো, জনমের মতো এই পৃথিবী থেকে ছেড়ে পাঠিয়ে দেবো। আর আদিত্যের দিকে যখন বন্দুকটা তাক করে ধরেছে তখন সেখানে পিসিমণি আবারও চিৎকার করতে লাগে, ওগো দিদিমণি, সব শেষ হয়ে গেল, আমাদের জীবনের নতুন কিছু অধ্যায় শুরু হওয়ার আগে কিন্তু সব শেষ হয়ে যাবে, এইভাবেই সবকিছু শেষ হয়ে যাবে। না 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 দিদিমণি, তুমি কিছু একটা করো দিদিমণি। তখন আস্তে আস্তে করে সুদীপা আস্তে আস্তে করে গাড়ির দরজাটা খোলে এবং বাইরে নামিয়ে আসে। নেমে এসে বলতে লাগে, দাঁড়াও, এই বলে কিন্তু যখন চিৎকার করেছে অভ্র তখন আদিত্য তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে সেদিকে। তখন এরা কি করে, আরো বেশি শক দেওয়ার জন্য সেই বন্দুকের গুলিটা একে শর্ট করে শুট করে দেয় আকাশের দিকে। তখনই দেখতে পাচ্ছে ওদিক থেকে অভি এসে প্রচন্ড গতিবেগ নিয়ে যেই না লোহার রডটা দিয়ে আদিত্যকে মারতে যাবে, এমন সময় সুদীপা সেই রডটা ধরে ফেলে। আর সুদীপা রডটা ধরে তাদেরকে বেধড়ক মার মারতে শুরু করে দেয়, এমন মার মারতে শুরু করে দেয়। এদিকে অভ্র, পরমা, অভি প্রত্যেককে এত মার মারছে, তারা উ আ উ আ করে চিৎকার করতে শুরু করে দিয়েছে। আর আদিত্য অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। তাহলে কতটা ভালোবাসা, কতটা ভালোবাসা থাকলে এত বড় একটা অসাধ্য সাধন করে দেওয়া যায়। সুদীপা যে প্যারালিসিস হয়ে গিয়েছিল, ডান সাইডটা তার পড়ে গিয়েছিল, এত বড় একটা শখের কারণে এতটা ভালোবাসা না থাকলে কখনো এমনভাবে সুস্থ হতে পারে না। সুদীপা তখন তাদের বিরুদ্ধে গিয়ে প্রচন্ড লড়াই করতে শুরু করে দিয়েছে। আর এদিকে আদিত্য অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। তাই পরবর্তী মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সুদীপা তখন বলতে লাগে, মিস্টার চৌধুরী, মিস্টার চৌধুরী, আপনি ঠিক আছেন তো, আপনি ঠিক আছেন তো? এমন সময় সেখানে দেখতে পাচ্ছি আদিত্যের পাশ দিয়ে একটা গাড়ি যেই না চলে যাওয়ার উপক্রম করে, সুদীপা তাকে গিয়ে জোর করে টেনে ধরে নিয়ে আসে। আর সামনের দিকে এগিয়ে গিয়ে দেখতে পাচ্ছি রুডি সেখানে দাঁড়িয়ে গেছে। রুডি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এদের এই বিষয়টাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেখছে, তার চোখটা কেন ছানাবড়া হয়ে যাচ্ছে। সুদীপা সুস্থ হয়ে গেছে। এদিকে তখন সুদীপা আদিত্যকে একেবারে জড়িয়ে ধরে অনাবিল শান্তি অনুভব করতে শুরু করে দেয় আর বলতে লাগে, মিস্টার চৌধুরী, মিস্টার চৌধুরী, আপনার কিছু হয়নি তো, আপনার কিছু হয়নি তো? এদিকে তখন আদিত্য হাসি মুখে তার প্রতিক্রিয়া জানাতে শুরু করে দেয়। আর এদিকে পিসিমণি মানে প্রচন্ড প্রচন্ড রকমের খুশিতে হাসিতে কিন্তু মেতে উঠেছে, তার হাসির কিন্তু আর পরিসীমা মাপা যাচ্ছে না। এদিকে আদিত্য অবাক দৃষ্টিতে সুদীপার দিকে তাকিয়ে রয়েছে এবং সুদীপাও কিন্তু অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে আর বারবার বলছে, মিস্টার চৌধুরী, ওরা তো আপনাকে মারতে এসেছিল, আপনাকে মেরেছে, আপনার কোথায় কোথায় লেগেছে, কোথায় লেগেছে, আপনার কিছু হয়নি তো মিস্টার চৌধুরী, আপনার কিছু হয়নি তো, আপনার কিছু হয়নি তো? এই বলে সুদীপা কাকুতি মিনতি আকুতি মিনতি করতে শুরু করে দেয়। এমন সময় সেখানে দাঁড়িয়ে কিন্তু ওখানে অভ্রর মাথায় একটা ইট ছুঁড়ে মেরেছে সুদীপা, সেই ইটের ঘায়ে কিন্তু অভ্রের মাথায় প্রচন্ড লেগেছে, একদম আলু বেরিয়ে গেছে। তখন অভ্র চিৎকার করতে লাগে, ওরে বাবার গো, মেরে ফেললে গো, মেরে ফেললে গো, মেরে ফেললে গো। এমন সময় সেখানে পরমা গিয়ে যেই না অভ্রের মানে মুখোশটা খুলে দিয়েছে, আর সুদীপা বলতে লাগে, দাদা দাদা কি করলে এটা, কি করলে এটা? এদিকে সবাই তখন পরমা তখন নিজের মুখোশটা খুলে ফেলে, এদিকে অভি তখন পরমা মুখোশটা খুলে ফেলে। আর এমন সিচুয়েশন দেখতে কিন্তু সুদীপা অবাক হয়ে তাকিয়ে রয়েছে, তোমরা এখানে কি করছো, তোমরা এখানে কি করছো? তখন অভ্র বলতে লাগে, তুই যা করলি আমাকে শেষ করে দিলি, আমার মাথাটাকে এবারে আলু বার করে দিয়েছিস, কি করলি রে বোন, কি করলি? আরে তোর সাথে আমার সাথে রক্তের সম্পর্ক না, তাহলে তোর রক্তের ভাইকে তুই হয়ে মেরে শেষ করলি। তখন সুদীপা বলতে লাগে, আমি না কিচ্ছু জানতে পাইনি, তোমরা এখানে এরকম ভাবে রয়েছো কেন, কি করেছো?
কি হয়েছে না হয়েছে। তখন সেখানে অভি বলতে লাগে, আরে বাবা আমাকেও তো মেরেছে, প্রচন্ড মার মেরেছে। এদিকে পরমা বলতে লাগে, ওরে বাবা গো, আমি তো মেয়ে, আমাকে যা মেরেছে আমার গা হাত পায়ে সব ব্যথা হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে। এদিকে অভ্র চিৎকার করতে লাগে, ওরে আমার মাথায় আলু বেরিয়ে গেছে, ঠিক কর রে, আমার মাথাটা শেষ করে দিল, মাথাটা শেষ করে দিল। এদিকে তখন আদিত্য বলতে লাগে, সবকিছু আমাদের প্ল্যান মাফিক হয়েছে। অভি বলতে লাগে সবকিছু আমাদের প্ল্যান মাফিক হয়েছে। এদিকে আদিত্য পুরো বিষয়টা খুলে বলতে শুরু করে দেয় কিভাবে কি হয়েছে না হয়েছে। তখন সুদীপা অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, তোমরা কেন এরকমটা করতে গেলে? তখন সবাই মিলে বলতে লাগে, আসলে তোমাকে সুস্থ করার জন্য আমরা কিন্তু এই বিষয়টা প্রত্যয় মানে করেছি। আর এদিক থেকে রুডি একেবারে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে এদের এই কাণ্ড কারখানা দেখে। তখন সেখানে সবাই মিলে বলতে লাগে, পরমা, অভি বলতে লাগে, পরমা তোমার বৌদি সে কিন্তু তোমার জন্য এত কিছু করেছে, শুধু তোমাকে এই অবস্থা থেকে বার করেনি, তোমাকে সুস্থ করার জন্য নয়, এখন অ্যাকচুয়ালি এই পুরো প্ল্যানটা কিন্তু পরমা নিজে করেছে এবং তোমার জন্য চিকিৎসার জন্য ওর নিজের সমস্ত কিছু বিক্রি করে দিয়ে তোমাকে চিকিৎসা করিয়েছে। আর এমন কথা শুনতে কিন্তু সুদীপা তখন বলতে লাগে, কেন পরমা, কেন তুমি এরকমটা করতে গেলে, কেন করতে গেলে এরকমটা? তখন সেখানে আস্তে আস্তে পরমা সামনের দিকে এগিয়ে যায় আর সুদীপাকে বুকে জড়িয়ে ধরে, সুদীপাকে বুকে জড়িয়ে ধরে অনাবিল শান্তি অনুভব করতে শুরু করে দেয় এবং সুদীপাও তাকে নিয়ে কিন্তু অনাবিল শান্তি অনুভব করছে। দুই বোন যেভাবে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, এদিকে পিসিমণি তখন মনে মনে ভাবতে লাগে, আমার সমস্ত চিন্তা, সমস্ত দুশ্চিন্তা সব শেষ হয়ে গেল, তোমার পাশে তোমার বোন চলে এসেছে। পরমা নিজের অজান্তেই তার রক্তের সম্পর্কের জন্য কত কিনা করে ফেলেছে, কতটা করেছে, পরমা নিজের অজান্তেই সবকিছু করে ফেলেছে। আমাকে সব সত্যিটা বলতে হবে, সমস্ত সত্যিটা আমাকে বলে দিতে হবে। এদিকে আরও কিন্তু পরমা সুদীপাকে বুকে জড়িয়ে ধরে আবারও কিন্তু আদর করতে ব্যস্ত হয়ে পড়ে। এমন সময় দেখতে পাচ্ছি এদের এই দুই বোনের যে মিলেমিশে একাকার হয়ে যাওয়ার মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অভ্র প্রচন্ড চিৎকার করতে লাগে, ওরে বাবা গো মরে গেলাম গো, ওরে বাবা গো মরে গেলাম গো। তখন সুদীপা নিজের কানটা ধরে আর বলতে লাগে, সরি দাদা, আমি না বুঝতে পারিনি, আমি না বুঝতে পারিনি আমার কি হয়েছে না হয়েছে, আমি না কিচ্ছু বুঝতে পারিনি। এদিকে তখন অভ্র বলতে লাগে, ওরে বাবা আমাকে তো শেষ করে দিলি, আমাকে তো শেষ করে দিলি। এদিকে তখন আদিত্য পুরো বিষয়টা খুলে বলতে শুরু করে দেয়, সুদীপা তোমাকে সুস্থ করার জন্য পরমা যা যা করেছে পুরো প্ল্যানটাই কিন্তু ওর ছিল, আমরা তো জাস্ট এক্সিকিউট করলাম, জাস্ট ও কিন্তু সমস্ত প্ল্যানটা, ওর মাথাতে প্ল্যানটা এসেছে, তোমাকে বড় শখ দিয়ে তোমাকে সুস্থ করা হয়েছে। এদিকে তখন অভ্র বলতে লাগে, কিরে বোন, কিরে বোন, আমার বোনই শেষে আমাকে সে পিটিয়ে শেষ করে দিয়েছে, আমার বোনই, ও আ ওরে বাবা গো, ওরে বাবা গো। তখন সুদীপা একেবারে হাসি মুখে পুরো বিষয়টা কিন্তু ফিল করতে শুরু করে দেয়, অনুভব করতে শুরু করে দেয়। আর এদিকে রুডি তখন মনে মনে কিন্তু ভাবছে, বাহ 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 বাহ, কত সুন্দর, কত সুন্দর, এই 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 মানে এই শান্তি সইবে না দীপা, দীপা সেনগুপ্ত নিজে শান্তি সহ্য করতে পারেনি, সে শেষ হয়ে গেছে, আর সুদীপা তুমি শান্তিতে থাকবে না, কখনোই হবে না, কখনোই হবে না। এই বলে রুডি সেখান থেকে সামনের দিকে বেরিয়ে যায়। আর এদিকে বড় মা সুনন্দা প্রচন্ড চিন্তায় পড়ে গেছে, ওরা বেরিয়ে গেল, কোথায় গেল, কোথায় গেল? এমন সময় সেখানে অভ্র আসছে হাতে মানে কপালে হাত দিয়ে, আর এদিকে বড় মা এগিয়ে যাচ্ছে, বলতে লাগে তোমরা আমার পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন মনে করোনি, সুদীপাকে নিয়ে তোমরা বেরিয়ে গেলে তা আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করলো না, সবাই মিলে বেরিয়ে গেলে কেন গেলে, বেরিয়ে গেলে কেন বেরিয়ে গেলে? এদিকে তখন অভ্র বলতে লাগে, ওরে বাবা আমার শেষ হয়ে গেছে, আমি শেষ হয়ে গেছি। এদিকে তখন দেখতে পাচ্ছি এরকম একটা সিচুয়েশনের মধ্যে কিন্তু পিসিমণি হঠাৎ করে একবারে খিলখিল করে হেসে ওঠে। আর বড় মা তখন প্রচন্ড রেগে গেছে আর বলতে লাগে, এই এই তুমি কেন হাসছো বলো তো, তুমি কেন হাসছো? সুদীপা কোথায় বলো তো, তোমাকে না দায়িত্ব দেওয়া রয়েছে সুদীপাকে দেখভাল করার জন্য। তখন পিসিমণি বলতে লাগে, আসলে আমি তো বাড়ির কাজের মহিলা, সেক্ষেত্রে আমি কি করে জানবো? তখন বড় মা বলতে লাগে, ও অন্য সময় তো খুব দরদি পিসিমণি পিসিমণি করবা খুনি, আর এখন তুমি কাজের মহিলা হয়ে গেলে, তোমাকে তো কাজের মহিলা মনে করা হয়নি। এদিকে সুনন্দা বলতে লাগে, না তো তোমাকে তো কাজের মহিলা মনে করি না, তোমরা তো সুদীপার দেখভাল করার দায়িত্ব দেওয়া রয়েছে। কিন্তু পিসিমণি কোনো কথাই বলছে না, বলছে আমি কি করবো, আমি কি করবো। এদিকে তখন দেখতে পাচ্ছি যে অভ্র প্রচন্ড রকমের চিৎকার করছে, ওরে বাবা গো মরে গেলাম গো, মরে গেলাম গো। তখন সেখানে সবাই মিলে এগিয়ে যায়, বলতে লাগে, কি রে কি রে অভ্র কি হয়েছে, এ বাবা কি হলো, কি হলো, এ বাবা কি হলো, কি হলো, এই বলে কিন্তু সবাই মিলে মজা করতে শুরু করে দেয়। আর এদিকে পিট পিট করে হাসতে শুরু করে দিয়েছে। এদিকে সুনন্দা এবং বড় মা সামনের দিকে এগিয়ে যায় আর অভ্রের কপালের ওই চিহ্নটা দেখে প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায়। এ কি করে মারলো, কি করে মারলো, কে মারলো গো তোমাকে? এটা সুদীপা নিজে হাঁটাচলা করতে পারছে না। তখন সেখানে অভ্র বলতে লাগে, ও বাবা সুদীপাকে নিয়ে এত চিন্তা, সেই সুদীপা আমাকে মেরে একবার পাঠিয়ে দিয়েছে, আমার দেখো মাথায় আলু বার করে দিয়েছে, তাই সুদীপ এরকমটা করেছে, আমি তো কিছু বুঝতে পারছি না। এই কি হলো সুনন্দা, সুনন্দা কি হলো, সুদীপা কোথায় গেল, সুদীপা? এমন সময় সুদীপা এবং পরমা সেখানে চলে আসে আর সুদীপাকে হেঁটে আসতে দেখে, স্বাভাবিকভাবে আসতে দেখে কিন্তু বড়মা এবং সুনন্দা চমকে উঠেছে, তারা চমকে যাচ্ছে। এদিকে তখন আমরা দেখতে পাচ্ছি এরা যখন সুদীপাকে দোষারোপ করতে ব্যস্ত হয়ে পড়েছে, সুদীপা তখন সামনে এসে বলতে লাগে, বড় মা আমি না কিছুই জানি না, এরা আমাকে কাঠ ঘোড়ায় দাঁড় করিয়ে দিচ্ছে, দোষী করে দিচ্ছে, আমাকে দোষী সাব্যস্ত করেছে, বড় মা আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। তখন বড় মা বলতে লাগে, সুদীপা, সুদীপা তুমি সুস্থ হয়ে গেছো, সুদীপা তুমি সুস্থ হয়ে গেছো। এদিকে তখন সুদীপা একের অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আর এদিকে তখন দেখতে পাচ্ছি অভ্র বলতে লাগে, ওরে বাবা সুস্থ হয়েছে, ওর হাতের যা ঠিক, বাবা আমাকে মেরে ফেলে দিয়েছে, আমাদেরকে একবার শেষ করে দিয়েছে, আমাদেরকে সমস্ত কিছু শেষ করে দিয়েছে, কিভাবে কি হলো, কিভাবে কি হলো? তখন অভি বলতে লাগে, আমি বিষয়টা পুরোপুরি বিষয়টা বলছি। এই বলে অভি কিন্তু পুরো একদম এখান থেকে প্ল্যান করা থেকে শুরু করে পুরো যাত্রাপথটা কিভাবে কি হয়েছে পুরো বিষয়টা কিন্তু স্টেপ বাই স্টেপ বলতে শুরু করে দিয়েছে। আর পুরো বিষয়টা শোনার পরবর্তী মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সবাই মিলে খুশিতে বাগে বাগে হয়ে গেছে। এদিকে বড় মা চোখে একেবারে জল চলে এসেছে। আজকে প্রচন্ড খুশির দিন, প্রচন্ড খুশির দিন, আজকে এমন একটা খুশির দিনে ওই মেয়েটা, যে মেয়েটা কথার উপরে তর্ক করতো, সেই মেয়েটা যে সারা দিন রাত হুইল চেয়ারে করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমার সহ্য হচ্ছে না, আমার সহ্য হতো না। তখন অভ্র বলতে লাগে, ও তো কথা ধরলেই তো তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। তখন সেখানে বড় বলতে লাগে, হোক তর্ক বিতর্ক, হোক তর্ক বিতর্ক, তবুও মেয়েটা তো কথা বলতো, কথা বলতো। আমার না প্রচন্ড কষ্ট হতো যখন সুদীপা হুইল চেয়ারে করে বেড়াতো। আর সুদীপা যে কথাগুলো বলেছে আমি না ভেবেচিন্তে দেখেছি, সুদীপা কখনো অযৌক্তিক কিছু বলেনি, যে সমস্ত বিষয়গুলো বলেছে ও যুক্তিসম্মত কথা বলেছে। ও বলুক, তোমাদের যা যা করার ইচ্ছা আছে তোমরা সব করো, তোমরা সব করো। আজকে আমি তোমাদের সবাইকে একটা কথা বলতে চাই, সবাইকে আমি একটা কথা বলতে চাই। এদিকে আমরা দেখতে পাচ্ছি সমস্ত বিষয়টা যখন স্বাভাবিক হয়ে গেছে, পরমা তখন সামনের দিকে এগিয়ে আসার মনে মনে ভাবতে লাগে, না এখনো সবকিছু সমাধান হয়নি, সবকিছু ঠিক হয়নি, এখনো অনেক বড় রহস্য আমাকে উদ্ঘাটন করতে হবে, রহস্যের বেড়াজাল আমাকে ভাঙতে হবে। তার জন্য সুদীপার সঙ্গে আমাকে খুব জরুরি ইমিডিয়েটলি কথা বলতে হবে। কি করে লাবণ্য সেনগুপ্তের ওয়ার্কশপে কি করে সুদীপার ছবি সেখানে গেল এবং ওই মহিলাটার নাম দীপা সেনগুপ্ত কেন হলো, পুরো বিষয়টা এবং লকেট রহস্য, পুরো বিষয়টা আমাকে জানতে হবে, আমাকে বলতে হবে, যে কোনোভাবেই সুদীপার সঙ্গে আমাকে এই মুহূর্তে বলতে হবে। এমন সময় পরমা যখন এরকম একটা সিচুয়েশনের মধ্যে, এরকম একটা ভাবনার মধ্যে হারিয়ে গেছে, তখন সেখানে অভ্র চলে আসার বলতে লাগে, কি ব্যাপার, কি ভাবছো?
তখন সেখানে অভ্র পরমা বলতে লাগে, আসলে আমি সুদীপার সঙ্গে একটা জরুরি কথা বলতে চাই। কিন্তু অভ্র বলতে লাগে, না না পরমা, তোমাকে এখন কথা বলতে হবে না। কিন্তু পরমা বলতে লাগে, না আমার খুব জরুরি কথা ছিল, জরুরি কথা ছিল। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে সুদীপা অবাক দৃষ্টিতে আদিত্যের দিকে তাকিয়ে রয়েছে এবং আদিত্য কিন্তু অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। একে অপরের মধ্যে মানে চোখের চাহনিতে একে অপরকে যেন সমস্ত বিষয়টা পড়ে নিচ্ছে, একে অপরের মধ্যে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। সুদীপা আদিত্যের দিকে, আদিত্য সুদীপার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আর এদিকে পরমাকে অভ্র বারণ করে দেয়, আমার জন্য করো প্লিজ, আমার জন্য করো, আমি বললাম তো তুমি পরে কথা বলে নেবে, এখন সবাই রয়েছে, এখন কথা বলার দরকার নেই। তখন পরমা কিন্তু বিষয়টা বুঝে যায়। আর এদিকে তখন পরমা বলতে লাগে, সবাই শোনো, সবাই শোনো, সবাই শোনো, আমার একটা কথা রয়েছে। আমি এতদিন পর্যন্ত অন্ধকার জগতের মধ্যে হারিয়ে গিয়েছি, আজকে আমি আর অন্ধকার জগৎ থেকে ছেড়ে, নিয়ম শৃঙ্খলা ছেড়ে সবকিছুকে আবার এক হয়ে যাব। তোমরা আমাকে শিখিয়েছো কি করে হাসি মুখে থাকতে হয়, আজকে তোমরা যেভাবে হাসি মুখে রয়েছো, তোমাদের মধ্যে যে শান্তি, আমি ভগবানের কাছে সেটাই প্রার্থনা করি, তোমরা যেন সারা জীবন এভাবে হাসিতে খুশিতে মেতে ওঠো। সমস্ত বিষয়গুলো এই বলে কিন্তু বড় মা প্রচন্ড মানে কান্না মাখা মুখে কিন্তু বসে একটা বলতে শুরু করে দেয়, আমি কত বড় ভুল করেছি, আমি অন্ধকার জগতের মধ্যে নিয়ম শৃঙ্খলার মধ্যে আবদ্ধ ছিলাম না, আমি আজ থেকে তোমাদের মতো করে বাঁচবো, তোমাদের মতো করে বাঁচবো। ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুর যেন তোমাদেরকে সারা জীবন এভাবে হাসিতে খুশিতে শান্তিতে বজায় রেখে দেয়। তখন সেখানে অভি বলতে লাগে, মা তুমি চুপ করো না, তোমার কথা শুনে আমাদের চোখে জল চলে আসছে। তখন বড়মা বলতে লাগে, চুপ কর বোকা কোথাকারে, তুই না যা বলিস। তখন অভি বলতে লাগে, হ্যাঁ মা ঠিকই বলছি, তুমি আর বলো না, তুমি আর বলো না, তোমার এই কথা শুনেই আমাদের চোখে জল চলে আসে। আজ থেকে আমরা সবাই সবাই একসাথে মিলেমিশে বসবাস করবে। এবং বড় মাও কিন্তু প্রচন্ড রকমভাবে ঠাকুরের কাছে প্রার্থনা করতে লাগে, আমি চাই সবাই যেন হাসিতে খুশিতে মেতে ওঠে। এদিকে পরমা এবং অভ্র প্রচন্ড রকমভাবে আনন্দিত হয়েছে এবং সুদীপার মুখে হাসি আর ধরছে না। তাহলে বন্ধুরা, অনুরাগের ছোঁয়া দেখে আজকে তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, এবং স্টার জলসার পর্দায় কিন্তু অবশ্যই চোখটা রেখো। তোমাদের মতামত, তোমাদের কমেন্ট অবশ্যই একটা করে দিও, যাতে আমি আরও বেশি মোটিভেট হতে পারি। সো আজকে তাহলে এই পর্যন্ত থাকছে, পরবর্তী পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।